আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে রেওয়া মিলে যদি বলা থাকে সুনাম 5 বছর, ব্র্যাকেটে লেখা আছে সুনামের পাশে 5 বছর এবং এই রেওয়া মিলের ডেবিট দিকে 50,000 টাকা, 50,000 টাকা দেওয়া আছে। এই ধরনের যদি রেওয়া মিলে সুনাম থাকে এইভাবে, তাহলে আমরা এই বিশদায় বিবরণীতে কিভাবে লিখব আর্থিক বিবরণী প্রস্তুত করার সময়, এবং এই আর্থিক অবস্থার বিবরণী যখন সম্পদ পাশে উপস্থাপন করব তখন কিভাবে লিখব, তাই না? ভালো করে লক্ষ্য করি। সুনাম সম্পদ, আর এই সুনামকে 5 দিয়ে ভাগ করে যে টাকাটা হবে সেটাকে অবলোপন বলে। 50,000কে যদি 5 দিয়ে ভাগ করি 10,000 টাকা হয়, এই 10,000 টাকাকে অবলোপন বলে। তাই সুনামের অবলোপন এই বিশদায় বিবরণীতে বসবে। কিভাবে? আমরা যে বিশদায় বিবরণীর পরিচালন ব্যয় অংশ লিখি, পরিচালন ব্যয়, সেই পরিচালন ব্যয়ের মধ্যে লিখব সুনামের অবলোপন, এই 50,000 টাকাকে 5 দিয়ে ভাগ করে 10,000 টাকা মাঝের ঘরে লিখব। বিষয়টা আবারও বলি, লক্ষ্য করি। সুনামের পাশে লেখা আছে 5 বছর, মানে কি সুনামটা 5 বছর চলবে, তাহলে 5 দিয়ে ভাগ করে 10,000, এই 10,000 টাকা প্রতি বছরে খরচ হিসেবে গণ্য হবে। খরচ মানে অবলোপন, অর্থাৎ সেই জন্য এই পরিচালন ব্যয়ের মধ্যে বিশদায় বিবরণীতে সুনামের অবলোপন লিখে এই 50,000কে 5 দিয়ে ভাগ করে 10,000 টাকা লিখব। এটা হচ্ছে বিশদায় বিবরণীতে তথ্য। এবার সুনামটা তো আবার আর্থিক অবস্থার বিবরণীর সম্পদ পাশে লিখতে হবে। আর্থিক অবস্থার বিবরণী আমরা যখন প্রস্তুত করব এরকম, এই যে এই আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব এইখানেও তো লিখবো। এখন এইখানে কিভাবে লিখব? এইখানে আমরা যে স্থায়ী সম্পদ লিখব, আর্থিক অবস্থার বিবরণীর যে সম্পদ পাশ, সেই সম্পদ পাশের স্থায়ী সম্পদ যখন লিখব, স্থায়ী সম্পত্তির মধ্যে সুনাম আগে লিখব, 50,000 সুনাম প্রথম ঘরে লিখব। কারণ ওই যে 50,000কে 10 দিয়ে ভাগ, সরি 5 দিয়ে ভাগ করে 10,000 টাকা হলো, এই 10,000 টাকা এই সুনাম থেকে বাদ অবলোপন বলে বিয়োগ হবে। এই 50,000 টাকাকে 5 দিয়ে ভাগ করে 10,000 টাকা, এইটা থেকে এটাকে বিয়োগ করে এইখানে টাকা লিখব 40,000 টাকা। ভালো করে লক্ষ্য করি, সুনাম যে 50,000 ছিল এটা কিন্তু এক জায়গায় বসবে, শুধুমাত্র আর্থিক অবস্থার বিবরণীর স্থায়ী সম্পদ পাশে, এবং সেখান থেকে অবলোপন বিয়োগ হবে। আর এই যে 10,000 টাকা 5 দিয়ে ভাগ করে অবলোপন হলো, এটা যেহেতু খরচ সেজন্য পূর্বে পরিচালন ব্যয়ের মধ্যে লিখেছি, তোমরা তো লক্ষ্য করেছো। এইভাবে সুনামের অবলোপন এবং সুনাম এই আর্থিক বিবরণী যখন প্রস্তুত করব তখন বিশদায় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ পাশে লিখতে পারি।